ঐতিহাসিক ছয় দফা দিবস এবং আওয়ামী লীগের হীরক জয়ন্তীর প্রস্তুতি নিয়ে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের এই প্রতিনিধি সভার আয়োজন। সভা শুরুর আগেই কানায় কানায় পূর্ণ হয়ে যায়। প্রধান অতিথির বক্তব্যে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ শৃঙ্খলা ভঙ্গ করে কাউকে পদে বসায়নি। বেনজির এবং আজিজ কেউই আওয়ামী লীগের নন।
আমি উত্তরের সভাপতি সাধারণ সম্পাদককে
তারা অপকর্ম করলে তাদের বিচারের সৎসাহস আছে সরকারের।
বলবো, আমরা পরিষ্কার বলে দিয়েছি, বেনজির আমাদের দলের লোক নয়। সিনিয়রিটি মেধা নিয়ে সে আইজিপি হয়েছে। আজিজও আমাদের দলের লোক নয়, আমরা তাদের বানাইনি। এখন ভেতরে তারা যদি কোনো অপকর্ম করে, এইটা যখন সরকারের কাছে বিষয়টি আসে, তখন এদের বিচার করার সৎসাহস শেখ হাসিনা সরকারের।
বিএনপি দুর্বৃত্তের জন্মদাতা এমন মন্তব্য করে ওবায়দুল কাদের চ্যালেঞ্জ দিয়ে বলেন, আওয়ামী লীগ প্রধান কিংবা নেতারা কেউ দুর্নীতি করেছেন এমন প্রমাণ কেউ দিতে পারবে না।
আপনাদের সময় কেউ আপনাদের দলের নেতা নিজেই দেখান, আমাদের দলের নেতাদের প্রধান প্রধান নেতা কে দুর্নীতিবাজ, তথ্য প্রমাণ নিয়ে আসে। দুর্নীতিবাজ আপনাদের দলে চোরের রাজা, চোরের মহারাজা সবই বিএনপি। বিএনপি হচ্ছে দুর্বৃত্তের জন্মদাতা।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, টিআইবি এবং সুজন যে সুরে কথা বলছে তাতে জনমনে প্রশ্ন উঠেছে তারা বিএনপির বি টিম কিনা।
টিআইবি আর সুজন, ফখরুল গয়েশ্বর যে সুরে কথা বলে, তারাও একই সুরে কথা বলে। তবে কি মানুষের প্রশ্ন, টিআইবি আর সুজন কি বিএনপির বিটি? যেভাবে কথা বলে কোনো পার্থক্য নাই, একই একই সুরে কথা বলে।
দলীয় নেতাকর্মীদের শৃঙ্খলা ভঙ্গ না করার নির্দেশ দেন ওবায়দুল কাদের। জানান, আগামী জাতীয় সম্মেলনের আগে একে একে সব ইউনিটের সম্মেলন শেষ করা হবে।
জনগণ বিরক্ত হয় এমন কোনো কাজ আমরা।